প্রাণে একটা পুজো পুজো গন্ধ এসে গেছে আর নিম্নচাপ ছাড়ছেই না। তাই ভাবলাম আজকে একদম ভোগের খিচুড়ি রান্না করি। আর ভোগের খিচুড়ি রাঁধতে গিয়ে তোমাদেরকে প্রথমেই বলে রাখি, তোমরা যদি খিচুড়ির গোবিন্দভোগ চাল দু কাপ নাও তাহলে ডালটা কিন্তু তিন কাপ নিও, এতে কিন্তু খাবারের টেস্টটা অনেকটাই বাড়ে। আমি প্রথমেই একটু হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম আর এদিকে চালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে ফ্রাইং প্যানে আমি মুগ ডালটাকে ভালো করে লাল লাল করে ভেজে ধুয়ে ওই গরম জলে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি একটুখানি গাজর আর আলু দিয়ে দিচ্ছিলাম, এটা একেবারেই অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। চালটা দিয়ে দেবো এইবার যখন ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসবে, আর সঙ্গে একটু নুন দিয়ে দেবো, তারপরে দুটোকেই ফুটতে দেবো। আর এদিকে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছিলাম ফোড়ন হিসেবে তেজপাতা, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর দুটো টমেটো। আর কাঁচা মশলা হিসেবে যেটা মেন উপকরণ সেটা হচ্ছে গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা আর এক চা চামচ রাঁধুনি। এই রাঁধুনিটাই কিন্তু পুরো ভোগের টেস্টটা এনে দেবে। তারপরেই আমি ভালো করে ওটা কষিয়ে এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো মশলাটাকে। মশলা আর চাল ডাল ভালো করে মিক্স হয়ে আসলে, একেবারে সেদ্ধ হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দেবো গো হচ্ছে ঘি। ঘিটা আমি ডাইরেক্টলি দেবো না, দেবো হচ্ছে কাজু কিশমিশের সঙ্গে। কাজু কিশমিশ গোপি যে কোনো ভোগের খিচুড়িতে বেশ ভালো লাগে। তারপরে চিনি আর নুন পরিমাণ মতন দিয়ে দশ মিনিট চাপা ঢাকা দিয়ে দিয়ে দেবো। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, যেটা হচ্ছে পাঁচ ফোড়ন, গোটা জিরে আর ধনে ভালো করে কড়াইয়ে নেড়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, সেটাই উপর দিয়ে ছড়িয়ে নেড়ে চেড়ে গরম গরম পাঁপড় দিয়ে আজকের খিচুড়িটা সার্ভ করলাম। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আজকের এই ভিডিও।